পড়াশোনার জন্য মিলছে করকরে তিরিশ হাজার, আর কর্মক্ষমতা হারালে মিলছে নগদ দুই লাখ। ইতিমধ্যেই দারুণ প্রকল্প নিয়ে হাজির পশ্চিমবঙ্গ সরকার। অসংগঠিত শ্রমিকদের জন্য চলে এলো বড় সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের এই যোজনায় মিলছে একগুচ্ছ সুবিধা। পড়াশোনা থেকে চিকিৎসা এক ছাতার তলায় এবার সুরক্ষা। অনলাইন অফলাইন দুইভাবেই করা যাবে আবেদন। সামাজিক সুরক্ষা যোজনায় সুযোগ হাতছাড়া করবেন না। তাই এখনই জেনে নিন এই যোজনার জন্য ঠিক কি কি করতে হবে। রাজ্যের সাধারণ মানুষের সামাজিক ও আর্থিক নিরাপত্তা জোরদার করতে একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। বিশেষ করে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের কথা মাথায় রেখে এই উদ্যোগগুলি নেওয়া হয়েছে। সেই তালিকায় অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হল সামাজিক সুরক্ষা যোজনা। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো এমন শ্রমজীবী মানুষদের সুরক্ষা দেওয়া যারা অসংগঠিত ক্ষেত্রের বাইরে কাজ করেন এবং ভবিষ্যৎ সুরক্ষার কোনো স্থায়ী ব্যবস্থা তাদের নেই। নির্মাণ শ্রমিক, পরিবহন কর্মী, দৈনিক মজুর সহ বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত শ্রমিকরা এই প্রকল্পের আওতায় আসেন। সামাজিক সুরক্ষা যোজনার মাধ্যমে শ্রমিক ও তাদের পরিবারের শিক্ষা, স্বাস্থ্য এবং আর্থিক সুরক্ষার দিকে বিশেষ নজর দেওয়া হয়েছে। দৈনন্দিন জীবনের অনিশ্চয়তা থেকে তাদের কিছুটা হলেও রক্ষা করাই এই প্রকল্পের উদ্দেশ্য। সরকারি সূত্রে জানা গিয়েছে, এই প্রকল্পে অন্তর্ভুক্ত শ্রমিকদের সন্তানেদের পড়াশোনার জন্য আর্থিক সহযোগিতা দেওয়া হয়। পাশাপাশি কাজ সংক্রান্ত বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থাও রয়েছে, যাতে ভবিষ্যতে কর্মসংস্থানের সুযোগ আরও বাড়ে। এই প্রকল্পে আবেদন করতে কিছু নির্দিষ্ট যোগ্যতা পূরণ করতে হয়। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং তার বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। এছাড়াও আবেদনকারীকে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক হতে হবে। পরিবারের মাসিক আয় যদি পঁয়ষট্টি হাজার টাকার বেশি হয়, তাহলে এই প্রকল্পে আবেদন করার সুযোগ পাওয়া যাবে না। সামাজিক সুরক্ষা যোজনার অন্যতম বড় সুবিধা হলো শিক্ষার জন্য আর্থিক সহযোগিতা। এই প্রকল্পে শ্রমিকদের সর্বাধিক দুই সন্তানের পড়াশোনার খরচ সহায়তা করা হয়। একাদশ শ্রেণীর জন্য বছরে চার হাজার টাকা, দ্বাদশ শ্রেণীর জন্য পাঁচ হাজার টাকা, আইটিআই কোর্সে পড়লে ছ হাজার টাকা এবং স্নাতক স্তরে পড়াশোনার জন্য ছয় হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়। স্নাতকোত্তর স্তরে পড়লে বছরে দশ হাজার টাকা, পলিটেকনিক কোর্সে দশ হাজার টাকা এবং ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি পড়াশোনার ক্ষেত্রে বছরে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত সহযোগিতা মেলে। এই প্রকল্পে চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবার দিকটি সমানভাবে গুরুত্ব পেয়েছে। সাধারণ চিকিৎসার জন্য কুড়ি হাজার টাকা পর্যন্ত আর্থিক সুবিধা দেওয়া হয় এবং বড় ধরনের অস্ত্রোপচারের ক্ষেত্রে এই অঙ্ক ষাট হাজার টাকা পর্যন্ত হতে পারে। দুর্ঘটনায় আহত হলেও দশ হাজার টাকা পর্যন্ত খরচের সুবিধা পাওয়া যায়। ফলে অসুস্থতা বা দুর্ঘটনার সময় শ্রমিক পরিবারগুলির ওপর আর্থিক চাপ কিছুটা হলেও কমে। জীবন ও দুর্ঘটনার সুরক্ষার ক্ষেত্রে এই প্রকল্প ভূমিকা পালন করে। স্বাভাবিক মৃত্যু হলে পরিবারকে ষাট হাজার টাকা, দুর্ঘটনায় মৃত্যু হলে দু লাখ টাকা এবং দৃষ্টিশক্তি বা কর্মক্ষমতা হারালে দুই লাখ টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা দেওয়া হয়। সামাজিক সুরক্ষা যোজনায় অনলাইন ও অফলাইন দুইভাবেই আবেদন করা যায়। অনলাইনে আবেদন করতে W B labour dot gov dot in ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হয়, আর অফলাইনে আবেদন করতে নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে প্রয়োজনীয় নথিসহ আবেদনপত্র জমা দেওয়া যায়। Bureau report, News Prime Times.